নমস্কার, আজকে বলবো কেতু গ্রহ নিয়ে। কেতু এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কিন্তু চিত্রা নক্ষত্রে বসে আছে। এই চিত্রা নক্ষত্র থেকে কেতু হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। কবে প্রবেশ করবে? 4 মার্চ সকাল 8টা 52 মিনিটে হস্তা নক্ষত্রে কেতু চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। কেতুর এই গমনের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের উপরে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। মানে আয়, ব্যবসা, চাকরি নানা ক্ষেত্রে পজিটিভ একটা পরিবর্তন আসছে। হস্তা নক্ষত্রে কেতুর এই গমনের ফলে কিছু রাশি জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসবে। প্রথম রাশিটা হচ্ছে mesh rashi. কেতুর কারণে আপনার জন্য শুভ সময় আসতে চলেছে। আপনি শত্রুর উপর যথেষ্ট কর্তৃত্ব করতে পারবেন। নেতিবাচকতা দূরে রেখে পজিটিভ মেন্টালিটি রাখুন এবং সেখানে যথেষ্ট সাকসেস পাবেন। সময়টা যথেষ্ট ফেভারেবল আসছে। ভালো মন্দের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার একটা সঠিক সময় এবং আপনি পুরানো সমস্ত ব্যর্থতা কাটিয়ে নিজের কাজে যথেষ্ট সফল হতে পারবেন এবং অর্থের জায়গাটা যথেষ্ট সাকসেস, শরীর যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। আপনার মানে নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, শত্রু দমন হবে, শত্রুর উপর কর্তৃত্ব ফলাতে পারবেন এবং আপনার মধ্যে ইনটিউশন বা যথেষ্ট বাড়বে এবং ভবিষ্যতের জন্য আপনার নতুন কিছু চিন্তাভাবনা করতে সেখানে সাকসেস পাবেন। সন্তান ধারণে যে এটা যথেষ্ট ভালো সময়, সময়টা আপনার জন্য একটা গোল্ডেন পিরিয়ডের মতো হতে চলেছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। আপনার যে রিয়েল এস্টেট বা প্রমোটিং বা ডেভেলপিং এই ধরনের কোনো ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন বা ইন্টেরিয়ার ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে এই সময় যথেষ্ট আপনার সাকসেসের সময়। আপনার বদ অভ্যাস বা খাওয়া অভ্যাসগুলোকে এই সময় পরিত্যাগ করে পজিটিভ চিন্তাভাবনা যদি করেন সেখানে যথেষ্ট সাকসেস পাবেন, সম্পত্তি পেতে পারেন এবং কি আপনার শত্রু যথেষ্ট আপনার দমন হবে, শরীর ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে, লটারি লাগতে পারে। এমনকি আপনার যদি বিদেশে সেটেল হতে চান বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করেন, বাইরে যাওয়ার পরে এই সময় কিন্তু আপনি সাকসেস পাবেন। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসার এটাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময় এবং লোন বা ধার শোধ করার সময় এসে গেছে। নেক্সট যে সেটা হচ্ছে singha rashi. singha rashi কেতুর এই গোচরের ফলে আয়ের যথেষ্ট নতুন উৎস তৈরি হবে, নতুন ব্যবসা শুরু হবে, খুব ভালো সময়, শরীর যথেষ্ট ভালো, পরিশ্রম করতে যথেষ্ট সাকসেস পাবেন। পরিবারে কোনো বিষয় নিয়ে হয়তো বিবাদ হতে পারে, কিন্তু আপনাকে আবেগ নিয়ন্ত্রণ রেখে সেই জায়গাটা আপনাকে দৃঢ়ভাবে মেনটেন করে আপনি সেখান থেকে সাকসেস পাবেন এবং সম্পত্তিগত কোনো সমস্যা সেখান থেকে সাকসেস পাবেন। আপনার কাজ চালিয়ে যেতে হবে। এটা এই সময় আপনার নেগেটিভিটিটা কাটিয়ে যে পজিটিভ চিন্তা সেখান থেকে যথেষ্ট আপনার সাকসেস পাওয়ার সময় এসে গেছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি।
নিজের প্রতি কনফিডেন্স রাখুন, আপনি সাকসেস পাবেনই পাবেন। আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে, শত্রু দমন হবে, শরীর যথেষ্ট ভালো হবে এবং যেখান থেকে আপনি সাকসেস পাচ্ছেন না সেই সাকসেস পাবেন। চিকিৎসায় যথেষ্ট সাড়া পাবেন। যদি আপনার কোনো ক্রনিক ডিজিজে ভুগে এতদিন ঠিকমতো আপনার ট্রিটমেন্ট হচ্ছে, সেই জায়গাটা সাকসেস পাবেন। আপনি যদি কোনো ট্রাভেলিংয়ের ব্যবসা বা ইঞ্জিনিয়ারিং লাইনে এই ধরনের ব্যবসায় জড়িত থাকেন, তাহলে সেখান থেকে আপনি সাকসেস পাবেন। এমনকি আপনি যদি উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত থাকেন, সেখানে যথেষ্ট সুবর্ণ সুযোগ আসছে। বাবার সাথে বা পিতৃতুল্য এরকম কারোর সাথে যত সুসম্পর্ক, সেখানে যথেষ্ট ভালো তাদের সাপোর্ট পাবেন এবং নিজের পুরনো চিন্তাভাবনা, বিশ্বাস, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেখান থেকে আপনি নিজের কোনো সাকসেসের জায়গা তৈরি করতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসছে, আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে এবং যেই কাজই করুন আপনি তাতেই সফলতা পাবেন, শনির সমর্থন পাবেন এবং আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার যথেষ্ট বাড়বে। আপনার মানে লোককে বুঝতে পারবেন কে ভালো কে মন্দ এবং সেখান থেকে আপনি যথেষ্ট সফলতা আসবে এবং আপনার জীবনে একটা নতুন চমক আসবে এবং তার জন্য আপনি সবাইকে কনভিন্স করতে পারবেন এবং আপনার মন যথেষ্ট খুশি থাকবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশির লোকেদের। কন্যা রাশির লোকেদের কিন্তু শরীরটা যথেষ্ট সুস্থ হয়ে আসবে। আপনার যদি কন্যা রাশি, যেসব কন্যা রাশির লোকেদের চিত্তা নক্ষত্রের জন্য, তারা কিন্তু এই চিত্তা নক্ষত্রতে সরাতে হস্তা নক্ষত্রে আসায় শরীর যথেষ্ট ভালো হবে, মনের আশা পূর্ণ হবে, ইনটিউশন পাওয়ার বাড়বে, লোকের কাছে সম্মান পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং সর্বকাজে সফলতার সময় আপনি এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন কন্যা রাশির লোকেরা। যে এগুলো কিন্তু ওভারঅল আপনাদের একটা ডিসকাশন করলাম, অবশ্যই মিলবে, ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনাদের কাছে নিয়মিত লাইভ প্রোগ্রাম আসছি, যদি মনে হয় যোগাযোগ করবেন, লাইভ প্রোগ্রাম ফ্রি অফ কস্টে ফোন করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকুন।